আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জুমা মুবারক। বন্ধুরা, আপনারা যারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, সবার কাছে একটা অনুরোধ, ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করেন। আসলে দুঃখ ভরা ক্লান্ত মন মানসিকতা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজ এক মাসের ভিতরে, প্রায় 30 দিনের ভিতরে আমার নিজের একান্ত ফ্যামিলি রিলেটিভ প্রায় আটজন দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। এর মধ্যে আমার খুবই মায়ার দুইজন মানুষ যারা প্রবাসী ছিলেন, প্রবাস থেকে লাশ হয়ে বাড়ি ফিরেছেন। এক আমার এক বোন জামাই আব্দুর রাজ্জাক, আরেকটা হচ্ছে ছোট ভাই যার অল্প বয়স, মাসুম। বোন জামাই আব্দুর রাজ্জাক দুবাই হার্ট স্ট্রোক করে মারা যান গত মাসের 25 তারিখে। আর এই মাসের 14 তারিখে ছোট ভাই মাসুম ওমানে তাও হার্ট স্ট্রোক করে সেও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। তো সর্বোপরি একটি কথা বলার জন্য আসছি, আমরা যারা প্রবাসে আছি, যারা মধ্যবিত্ত, যাদের প্রবাস ছাড়া গতি নেই, আর প্রবাসে থাকতেই হবে বা আমরা আছি যারা, আমরা কি করি, সকল প্রবাসীরা মাস শেষেই বেতন পাওয়ার সাথে সাথে সম্পূর্ণ টাকাটা দেশে পাঠিয়ে দেই। ফ্যামিলির সবাই ভালো থাকুক, মা বাবা, ভাই বোন, বউ বাচ্চা, আত্মীয় স্বজন সবাই ভালো থাকার জন্যই আমরা আসছি। এবং তাদেরকে ভালো রাখতে গিয়ে আমরা কি করি, আমাদের বেতনটা সম্পূর্ণ দেশে পাঠিয়ে দেই, একটা টাকাও হাতে রাখি না। প্রয়োজন হলে যার বেতন মনে করেন 40,000 হচ্ছে না, হয়তো 39,000 হচ্ছে, উনি 1,000 ধার কর্জ করে দিয়েও 40,000 মিলিয়ে তারপরে পাঠিয়ে দিই কোথায়? দেশে। কিন্তু নিজের জন্য একটা টাকাও রাখি না, নিজের শরীরের দিকেও আমরা খেয়াল করি না। এটাই হচ্ছে আমাদের ভুল। আরে ভাই, যদি আপনি বেঁচে থাকেন তাহলে তো আপনার ফ্যামিলিও বেঁচে থাকবে। এই কথাটা চিন্তা করে হলেও অন্ততপক্ষে নিজের শরীরটা প্রতি 3 মাস অন্তর একটা বার ফুল বডি চেক আপ করান, আপনার শরীরের কোনো সমস্যা আছে কি না সেটা নিশ্চিত করুন।
তাহলেই মনে হয় এই ধরনের দুর্ঘটনা থেকে আমরা হয়তো বেঁচে যেতে পারবো। হ্যাঁ, হায়াত এবং মউত আল্লাহ পাক রাব্বুল আলামিনের হাতে, কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিন চিকিৎসা করতে তো বারণ করেন নাই। আমাদের হায়াত বৃদ্ধি করার মালিকও তিনি, এবং আমরা যদি আমাদের মতো করে একটু নিজের জন্য চিন্তা করি, নিজের শরীরের দিকে খেয়াল করি, তাহলে অবশ্যই আমরা হায়াত বৃদ্ধি করতে পারবো। আল্লাহর দরবারে আমরা অবশ্যই কাকুতি করে বলবো, "আল্লাহ, আমার হায়াত বৃদ্ধি করেন", কিন্তু তার পাশাপাশি আমি চিকিৎসা তো অবশ্যই আমার করতে হবে। এখন আপনি যদি বলেন যে যখন আমার মৃত্যু আসবে তখনই মরবো, তাহলে আমি আজকে আমার অসুস্থতা নিয়েই আমি চলবো, আমি কোনো ডাক্তারের কাছে যাব না, আমি কোনো কিছু করব না, ঘরেই বসে থাকবো, তাহলে তো ভাই আপনার যতটুকু হায়াত পাওয়ার কথা ছিল ততটুকু আপনি পাবেন না। আর বিশেষ করে এই একান্ত আমার ছোট্ট ভাই মাসুমের কথা বলতে পারতেছি না। ছোটবেলা থেকে এখন পর্যন্ত যার সাথে এত ভালো সম্পর্ক এবং এত মায়া এবং মহব্বত ছিল, এই মাসুমের প্রতি অল্প বয়সে, আমার অনেক ছোট, অনেক ছোট হবে, চলে গেল দুনিয়া ছেড়ে, তার ছোট্ট একটা বাচ্চা রেখে। সবাই দোয়া করবেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন তার ফ্যামিলির সবাইকে সবরে জামিল পয়দা করে দেন, তারা যেন ধৈর্য ধরতে পারে, সবর করতে পারে। আর আমার পক্ষ থেকে আপনাদের সবার কাছে অনুরোধ, আপনারা যারা প্রবাসে আছেন, সকল প্রবাসী অন্ততপক্ষে নিজের শরীরের দিকে একটু খেয়াল করবেন, শরীরটা চেক আপ করাবেন। মিনিমাম ডক্টররা যেভাবে বলে, মিনিমাম 3 মাস অন্তর অন্তর অন্ততপক্ষে আপনি আপনার ফুল বডিটা একবার চেক আপ করান। নিজের জন্য তো কিছুই করতেছেন না, অন্ততপক্ষে এই কাজটি করেন। এটাই আমার অনুরোধ থাকবে। তাহলেই এই হৃদয় রোগজনিত কারণে আমার মনে হয় আর কারো মৃত্যু না ঘটতে পারে। সর্বোপরি আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে একটাই আবেদন, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদের প্রবাসীদেরকে বাক্সবন্দি করে প্রবাস থেকে নিজ দেশে না পাঠান। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমরা যেই মায়ের কুলের থেকে যেইভাবে সুস্থ হালতে প্রবাসে এসেছি, সেইভাবে সুস্থ হালতে আমাদেরকে প্রবাস থেকে আমাদের সেই মায়ের কুলে নিয়ে পৌঁছে দেন।
এই দোয়া আমি করতেছি আপনাদের জন্য, আমার জন্য। আপনারা সবাই দোয়া করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।